আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই খুবই ভালো আছেন। আমিও খুবই ভালো আছি আর আমার রাজহাঁসগুলোও খুবই ভালো আছে। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে দারুণ, সুপার, ভালো। আপনারা কমেন্ট করুন, আমায় খুবই ভালো লাগে আপনাদের কমেন্ট পড়তে। আর আপনাদের কমেন্টের যেগুলো রিপ্লাই দিতে পারিনি সেটার জন্য আমি খুবই দুঃখিত, কারণ আমার ইউটিউব স্টুডিওয় আমার গোলমাল হয়েছে, রিপ্লাই দেওয়া যাচ্ছে না। আমি যদি অন্য কোনো আইডি থেকে আপনাদেরকে পাঠাই, আপনারা ধরেন আমায় বললেন যে আমার বাড়ি কোথায়, আমি যদি অন্য আইডি থেকে আপনাকে কমেন্ট করি, আমার দ্বিতীয় ফোন থেকে আপনায় কমেন্ট করে দেব, আপনি সেটা আমার আইডি ভাববেন। এটা হচ্ছে ফার্স্ট অফ অল কথা। আমার এখান থেকে ইউটিউব থেকে কমেন্টটাও দেখা যাচ্ছে না, আর ইউটিউব স্টুডিও থেকে কমেন্ট দেখা গেলেও রিপ্লাই দেওয়া যাচ্ছে না। আমি অন্য ফোন থেকে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কিছু যদি অসুবিধে হয়ে থাকে, আপনাদের বাড়িতে যদি রাজহাঁস থেকে থাকে তাহলে অবশ্যই আমায় জানাবেন। আর রাজহাঁসের ভিডিও আরও চান কি মুরগির ভিডিও চান, আপনারা যারা যেরকম ই নিয়ে ভুগছেন আপনারা আমায় কমেন্ট করতে পারেন। আর আমার রাজহাঁসগুলো দেখতেই পাচ্ছেন কত খুশিতে আছে এখন পানিতে। আমি তাদেরকে এইমাত্র আনলাম, দুটি ঘাস দিয়ে দিয়েছি তাদেরকে, তারা খুবই আনন্দ করে খাচ্ছে। আর যেটা বলছিলাম, আপনারা কেউ যদি মুরগির, দেশি হাঁস, চীনা হাঁস এরকম বিষয়ে আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার দেশি মুরগি আছে, সোনালি মুরগি আছে, চীনা হাঁস আছে, আপনারা যদি দেখতে চান ভিডিওতে তো আমি দেখাবো। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কিচ্ছু যদি হেল্প লাগে আমি ইউটিউবে হেল্প বিষয়ে ভিডিও করব। আপনাদের বন্ধুদের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিও শেয়ার করবেন আর সাবস্ক্রাইবটা করবেন ছোট ভাই হিসাবে। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করতে ভুলবেন না। আমার রাজহাঁসগুলো দেখতেই পাচ্ছেন, আর দিন কতেকের মধ্যেই মনে হচ্ছে আমার ডিম দিয়ে দেবে। আপনাদের কারো যদি বাচ্চা লাগে, আপনারা কেউ যদি শখের বসে রাজহাঁস পালন করতে চান, আমি যেরকম শখের বসে রাজহাঁস এনে তারপরে হিসাব করে দেখলাম যে ভালোই লাভ আছে। এইরকম ভিডিও দেওয়া আছে যে কত টাকা লাভ হবে কি কত টাকা লস হবে।
20 থেকে 25 হাজার টাকার রাজহাঁস চারটেতে আমার লাভ হবে যদি এই রাজহাঁসগুলো দুবার ডিম পাড়ে। এই বিষয়ে একটা ডেডিকেট ভিডিও করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। আমার চ্যানেলেই আপলোড করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। আমার রাজহাঁসগুলো হোয়াইট রাজহাঁস, পুরোটাই সাদা, কোনো কালো দাগ নেই। আপনারা যদি সাদা, ফুললি সাদা রাজহাঁস নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কমেন্ট করে জানাতে পারেন যে এই ভিডিওটায় আপনাদের খারাপ লেগেছে কি ভালো লেগেছে, অবশ্যই আপনারা জানাবেন। আর একটা বিষয়, আমার রাজহাঁসগুলোর এখনও পর্যন্ত আলহামদুলিল্লাহ এখনও কোনো একটা টাকার আমাকে ওষুধ খাওয়াতে হচ্ছে না, হয় না। সো আলহামদুলিল্লাহ আমার ঘাস খেয়ে তারা যেই অবশিষ্ট ভাতগুলো রয়ে যায় সেগুলো খেয়েই তারা বেঁচে আছে। সো আপনারাও যদি কেউ নিতে চান তাহলে অনায়াসেই 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারবেন এক বছরে চারটে রাজহাঁস থেকে। সো সেটা আপনাদের বিষয়, আপনারা নেবেন কি নেবেন না। সো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণ আল্লাহ হাফেজ, take care, bye bye. So যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিন। Bye bye.